কাতল মাছ, কালকে অনেকগুলো মাছ নিয়ে আসছি। তো কালকে যেহেতু সবাই গোসল করে ফেলছিল এই জন্য মাছগুলো আর ধোয়া হয় নাই, ওইভাবে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। তো এটা হলো এখানে দুইটা কাতল মাছ ছিঁড়া ফেলা, কারণ ঈদের পরে তো বাজার করা হয় নাই আর। এগুলো এখন মা ধুয়ে নিবে, ধুয়ে প্যাকেট করে রাখবে আবার ফ্রিজে। মাথাগুলো বড় আছে, মাথাগুলো সব এক জায়গায় রেখে দিয়ে। আর এদিকে কি রান্না করছে দুপুরের জন্য, পাবদা মাছ, আর এখানে একটা ডিম দিছে আমার বড় ছেলের জন্য। আর এদিকে ভাতও বসাই দিচ্ছে। আর এখানে বিকেলে আমরা ইফতার করবো, এই জন্য মা সকালেই ছোলাটা ভেজে ফেলছে। এরা কি করে? আবার তুমি কি করতেছো? হ্যাঁ, মোবাইল দেখতেছো। তোমার চশমা কোথায়? হ্যাঁ আম্মু কি অবস্থা তোমার?
ভালো
আম্মু তোমার মুখে কি বেলুন?
বেলুন
এবার মুখে দিতে হয় না, পেট খারাপ করে বাবা।
আর মুখে দেয় নাই, ফুলাইতেছে। এই যে আমরা গাবা বানাতে
হুম, পাটা ঢাকো। পায়ে ওষুধ লাগাইছো?
হুম হুম
হ্যাঁ ওকে। রিয়ান চশমা চোখে দাও আর মোবাইল রাখো। খাইছো কিছু সকালে? কি খাইছো?
চা দিয়ে হচ্ছে রুটি।
ওকে ঠিক আছে। এই হচ্ছে। আর আমার ছোট ছেলে এখনো উঠেই নাই, ও হচ্ছে ঘুমাচ্ছে।
এই দেখো
যে সে এখনো আরাম করে ঘুরাতে ঘুমাইতেছে, কারণ মাদ্রাসা খুললেই তো তার যুদ্ধ শুরু হয়ে যাবে, অনেক সকালে উঠতে হয়।
আমি তোমার পায়ে বসে
চুল কাটাইতে নিয়ে গেছিলাম, এখন সে তার চুল কিছুতেই দেখাতে চাইতেছে না, কিন্তু তার একটাই শর্ত ছিল, তাকে কিছু কিনে দিতে হবে। তো হচ্ছে একটা ফাইভ স্টারের চিকেনের ইয়ে থেকে হচ্ছে কিছু খাবার নিয়ে আসছি। সে সে তো একা খাবে না, খাবে ভাই বোনদেরকে নিয়ে, এই জন্য বাসায় নিয়ে আসছে। ও সরি, এই যে এটা খাবে, সাথে একটা ইয়েও নিয়ে আসছে। দাও সবাইকে একটা একটা করে দাও। না দাও লিয়াকে দাও।
অনেক দিয়ে তুলবে
না আর ওখান থেকে একটা একটা করে কি আমি ছুটে দিব? না তুমি একটা নাও, এ নাও তুমি একটা নাও, এ নাও আম্মু তুমি একটা নাও। আর এই লাস্টের পিস হচ্ছে আমার বাবার।
এখানে দোকান। তারপরে একটা ফোন দিয়ে।